ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় কিভাবে আমি 15তে 15 পেয়েছিলাম সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওটিতে সর্বপ্রথমে আমি আলোচনা করব কিভাবে আমি ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় ফুল মার্কস পেয়েছিলাম, কিভাবে তোমরাও কলেজ লাইফ থেকে একটা পাবলিক ইউনিভার্সিটির জন্য কিভাবে তোমরা কলেজ থেকে একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মাত্র 15-30 দিন পরেই কি চান্স পাওয়া সম্ভব। তারপর আরেকটা বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে যে ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় তোমরা কোন জিনিসটাকে প্রায়োরিটি দিবে, প্রাইভেট অর কোচিং, কোন জিনিসটা বেশি ম্যাটার করে। তার আগে বলে রাখি, তোমরা যারা hsc 26 batch আছো, তোমাদের বেসিক ইংলিশ গ্রামারের লাইভ, একদম লাইভ ফ্রি কোর্স চালু হতে যাচ্ছে। ইংরেজি বেসিক গ্রামারের যত ধরনের রুলস আছে সবকিছু তোমাদের কভার করে দেওয়া হবে একদম ফ্রিতে। আর তোমরা যারা hsc 2025 ব্যাচের শিক্ষার্থী আছো, তোমাদের অ্যাডমিশন পেইড ব্যাচ চালু হতে যাচ্ছে। কিভাবে আমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় ফুল মার্কস পেয়েছিলাম, দেখো সর্বপ্রথমে আছে কি basic grammar rules and English first paper. কলেজে থাকা অবস্থাতে বেসিক গ্রামার রুলসগুলো আমি পড়ে ফেলেছিলাম। অ্যাকচুয়ালি কলেজ বললে ভুল হবে, আমার ফেভারিট সাবজেক্টই ছিল ইংলিশ, সেজন্য হচ্ছে আমি হাই স্কুল বলো বা হচ্ছে কলেজ বলো, আমার আগে থেকে হচ্ছে ইংলিশ ভালো লাগতো। আর আমার ইংলিশ পড়ার জন্যে নর্মালি রুলস খুব একটা লাগতো না, বেসিক গ্রামারটা ক্লিয়ার ছিল। আর কলেজের যে ইংরেজি ফার্স্ট পেপার আছে, সেই ফার্স্ট পেপারে যে প্যাসেজগুলো হচ্ছে আমার hsc এবং অ্যাডমিশন দুটোর জন্য ইম্পর্টেন্ট, সেগুলো আমি কলেজে থাকা অবস্থাতে অনেকটা শেষ করে ফেলেছিলাম। এরপর দ্বিতীয় নম্বরে দেখো লেখা আছে যে ইম্পর্টেন্ট গ্রামার রুলস। এটা ছিল আমার কলেজ লাইফের ঘটনা। আর ইম্পর্টেন্ট গ্রামার রুলস এইটা মূলত হচ্ছে আমার অ্যাডমিশন টাইমের ঘটনা। দেখো একটা গ্রামারে অনেক ধরনের রুলস আছে, অনেক ধরনের টপিক আছে, সব টপিক তোমার লাগবেও না, সব টপিক থেকে ইউনিভার্সিটিতে কোশ্চেন আসেও না। এই ক্ষেত্রে তোমার একটা মেন্টরের দরকার হয়। আর এই মেন্টর হিসেবে আমার পাশে ছিলেন ঢাকা ইউনিভার্সিটির 10-11 সালের যিনি ফার্স্ট হয়েছিলেন রেজা ভাই, তিনি হচ্ছে আমার পার্সোনাল টিচারও ছিলেন অ্যাডমিশন টাইমে। মূলত তার থেকে আমি হচ্ছে যে অ্যাডমিশনের মেইন গাইডলাইনটা, অ্যাডমিশনের মেইন ইংরেজির যে গাইডলাইনটা আমি তার কাছ থেকে পাই। অ্যাডমিশন টাইমে আমি হচ্ছে যে তার কাছে অফলাইনে প্রাইভেট পড়েছিলাম। এরপর দেখো, তারপর আমি যে থার্ড স্টেপটা ফলো করেছিলাম, আনলিমিটেড প্র্যাকটিস। এখন তুমি হচ্ছে কলেজে থাকা অবস্থায় ইংরেজি ফার্স্ট পেপারের সকল গ্রামার পড়লে, হচ্ছে বেসিক গ্রামার ক্লিয়ার করে রাখলে, ইম্পর্টেন্ট রুলস গুলা পড়ে রাখলে, যেই রুলস থেকে বারবার অ্যাডমিশনে কোশ্চেন আসে সেগুলো পড়ে রাখলে, এখন আসবে হচ্ছে আনলিমিটেড প্র্যাকটিসের পালা। এখন আনলিমিটেড প্র্যাকটিসের ক্ষেত্রে আমি যে জিনিসটা করেছিলাম সেটি হচ্ছে বিসিএস এর গত 15 সালের যে কোশ্চেন সেটা সলভ করেছিলাম, এবং এর সাথে বিভিন্ন সরকারি যে চাকরি পরীক্ষার কোশ্চেনগুলো ছিল এগুলো আমি সলভ করেছিলাম। কিভাবে তোমরাও কলেজ লাইফ থেকে dhaka university হোক, অন্য কোনো পাবলিক ইউনিভার্সিটি হোক, সেটার জন্য তোমরা প্রস্তুতি নিবে। আমার পার্সোনাল অভিজ্ঞতার আলোকে তোমাদের একটা ছোট সাজেশন দেই। কলেজে থাকা অবস্থাতেই তোমরা বেসিক যে গ্রামার রুলসটা আছে সেটা একদম ক্লিয়ার করে ফেলবে, যেমন parts of speech, noun, pronoun, adjective, এই টাইপের যে একদম বেসিক আছে, অথবা হচ্ছে টেন্স, এই টাইপের জিনিসগুলো তোমরা আগেই ক্লিয়ার করে ফেলবে। কেন ক্লিয়ার করে ফেলবে? কারণ হচ্ছে তুমি যদি অ্যাডমিশন কোচিং করতে যাও বা অ্যাডমিশন প্রাইভেট যেটাই পড়তে যাও, বেসিক গ্রামার কিন্তু খুব একটা পড়ায় না, যদি বেসিক গ্রামার পড়ায়ও সেক্ষেত্রে হচ্ছে খুব একটা লেন্দি করে না, খুব ফাস্ট তারা পড়িয়ে যায়। সেক্ষেত্রে তোমরা কলেজে থাকা অবস্থাতে তোমাদের বেসিক ইংরেজি গ্রামারটা একদম কভার করে ফেলবে। পাশাপাশি আমি বলবো তোমরা বিসিএস এবং জব কোশ্চেনের যে কোশ্চেন প্যাটার্নটা আছে এটা একটু অ্যানালাইসিস করবে, বিশেষ করে ইংরেজির ক্ষেত্রে এখান থেকে অনেক কোশ্চেন রিপিট হয়। আর তাছাড়াও এখান থেকে তোমরা যদি অ্যানালাইসিস করো তাহলে হচ্ছে তোমরা অনেক ক্ষেত্রে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। আবার দেখো কোশ্চেন সলভ, সরি এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, যে কোশ্চেন সলভ তোমরা হচ্ছে বিসিএস এবং জব কোশ্চেনগুলো সলভ করবে। তার সাথে হচ্ছে কলেজে থাকা অবস্থায় ইংরেজি ফার্স্ট পেপারের প্যাসেজগুলো পড়ে ফেলবে। এখন প্যাসেজ পড়ার ক্ষেত্রেও না একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে যে সব প্যাসেজই কিন্তু আবার hsc র জন্যও ইম্পর্টেন্ট না, সব প্যাসেজ আবার তোমার অ্যাডমিশনের জন্যও ইম্পর্টেন্ট না। যে প্যাসেজগুলো তোমাদের hsc এবং অ্যাডমিশন দুটোর জন্য ইম্পর্টেন্ট সেটা বলবো আমি, তুমি কলেজে থাকা অবস্থাতেই শেষ করে ফেলো, কেননা তুমি যদি এখনই শেষ না করো তাহলে তুমি অনেকের থেকে একটু পিছিয়ে থাকবে। আর এই জিনিসটা তুমি যদি কলেজে থাকা অবস্থায় শেষ করে ফেলতে পারো সেক্ষেত্রে হচ্ছে তোমার hsc পরীক্ষা দেওয়ার পর আর প্রেশার নিতে হবে না। এখন আসি এইটা তোমাদের হচ্ছে কলেজ লাইফের, এটা হচ্ছে তোমাদের কলেজ লাইফের ডিসিশন, যেটা হচ্ছে তোমরা চাইলে নিতে পারো। এখন দেখো তোমরা এখন গেল কলেজ লাইফ, এরপর আসে হচ্ছে তোমার অ্যাডমিশন লাইফ। যখন তোমার hsc পরীক্ষা শেষ, অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, তখন তুমি কি করবে? ইম্পর্টেন্ট যে গ্রামার রুলসগুলো আছে, এখন ইংরেজি সেকেন্ড পেপারে সব গ্রামার টপিক কিন্তু লাগে না, সব কিছু কিন্তু ইম্পর্টেন্ট না। তোমার ওইখান থেকে হচ্ছে কিছু খুঁজে খুঁজে হাতে গোনা কয়েকটা টপিক খুঁজে বের করতে হবে এবং সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট রুলস পড়তে হবে তোমার অ্যাডমিশনের জন্য। এখন দেখো এই ক্ষেত্রে তোমার আসে হচ্ছে কোচিং আর হচ্ছে কোচিং এবং প্রাইভেটের যে বিষয়টা, এই ক্ষেত্রে আসে হচ্ছে কোচিং এবং প্রাইভেটের বিষয়টা আমি একটু শর্টকাটে লিখলাম। এখন তুমি কোচিংয়ে যাবা না প্রাইভেটে যাবা নাকি তুমি কিভাবে বুঝবে যে কোনটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমি এই ক্লাসের শেষের অংশে বলে দেব। এখন তুমি হচ্ছে এইটা কলেজে থাকা অবস্থায় করলা, এটা হচ্ছে তুমি অ্যাডমিশন যখন hsc শেষ করেছো তখন করলে। আর এই জিনিসটা দেখো unlimited MCQ practice and free hand writing. তোমরা জানো ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে যে ফ্রি হ্যান্ড রাইটিং একটা বিষয় আছে। ফ্রি হ্যান্ড রাইটিং বলতে কি তোমার রিটেনের একটা বিষয় আছে। সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা hsc শেষ করে রিটেন প্রস্তুতি নেয়ার আগে তোমরা হচ্ছে hsc র আগে রিটেন প্রস্তুতিটা নাও, কেননা তখন তোমার অনেক কিছু পড়তে হবে, বাংলা বলো, সাধারণ জ্ঞান বলো বা ইংরেজি বলো, অনেক কিছু পড়তে হবে। এত কিছুর পাশাপাশি ফ্রি হ্যান্ড রাইটিংটা প্র্যাকটিসের খুব একটা টাইম পাবে না। আর ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় কিন্তু অধিকাংশ পোলাপান হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ফেল করে বসে, সেক্ষেত্রে কিন্তু তাদের সিরিয়ালই আসে না। তো এইটাও আমি বলবো তোমরা hsc র আগেই খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে ফেলো। আর মুখস্থ করার যেই ধারাটা আছে এই জিনিসটা থেকে বেরিয়ে এসে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে প্র্যাকটিস করো। আবার দেখো আনলিমিটেড এমসিকিউ প্র্যাকটিস, তোমার বেসিক যখন ক্লিয়ার থাকবে, পাশাপাশি তোমার যখন ইম্পর্টেন্ট গ্রামার রুলসগুলো জানা থাকবে, তখন আমি বলবো তুমি আনলিমিটেড প্র্যাকটিস করো। সেক্ষেত্রে তুমি বিসিএস কোশ্চেন এবং হচ্ছে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার যে ইংরেজি কোশ্চেন এবং প্রিভিয়াস ইয়ারের যে অন্যান্য ভার্সিটিতেও যে সকল কোশ্চেনগুলো আসছে এগুলো অনেক প্র্যাকটিস করবা, অনেক, যাতে করে তোমাদের আর কোনো প্রবলেম না থাকে। আর hsc তোমরা যারা 25 ব্যাচ আছো তোমাদের কিন্তু অ্যাডমিশন পেইড ব্যাচ চালু হতে যাচ্ছে এবং অ্যাডমিশন পেইড ব্যাচ আমি যে সকল টেকনিক ফলো করে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে 15-তে 15 পেয়েছিলাম, আমি চেষ্টা করব তোমাদের সেই টেকনিকগুলো দেখিয়ে তোমরাও যাতে ঢাকা ইউনিভার্সিটি হোক বা অন্য কোনো পাবলিক ইউনিভার্সিটি হোক, তোমরাও যাতে খুব ভালো একটা রেজাল্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদেরকে সেইভাবে পড়ানোর জন্য। আগামী মাস থেকে স্টার্ট হবে এবং এই পেইড ব্যাচটা চলবে আগামী বছর ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্ত। তোমরা হচ্ছে ভর্তির জন্য এই নাম্বারে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা বা হচ্ছে কল দিতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমরা যারা hsc 26 ব্যাচ আছো ফ্রিতে বেসিক গ্রামারের একটা কোর্স করে ফেলতে পারো। তো hsc 25 ব্যাচ যারা আছো তারাও চাইলে এটা করতে পারো, কেননা এখানে তোমাদের একদম বেসিক থেকে পড়ানো হবে, সেন্টেন্স থেকে পড়ানো শুরু করা হবে এবং ক্লজ, টেন্স, নাম্বার, জেন্ডার এই জিনিসগুলো পড়ানো হবে, যাতে তোমাদের অ্যাডমিশন টাইমে গিয়ে প্রবলেম না হয়, যাতে তোমরা আগে থেকেই প্রিপেয়ার থাকতে পারো। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা কোর্সে তোমরা আমার সাথে ডিরেক্টলি কথা বলার মাধ্যমে তোমাদের প্রবলেমগুলো সলভ করতে পারবে ক্লাসের মধ্যেই। এখন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মাত্র 15 বা 30 দিন পরে কি চান্স পাওয়া সম্ভব? তোমরা ইউটিউবে বা ফেসবুকে অনেক জায়গায় দেখে থাকবে যে অনেক রকম নিউজ আসে যে 15 বা 30 দিনে অমুকে চান্স পেয়ে গেছে। এখন এই বিষয়টা আসলে কিভাবে হয়? আমি বলবো এটা চান্স পাওয়া সম্ভব, আবার সম্ভবও না। এখন সম্ভব কিভাবে আবার সম্ভব না কিভাবে, এই বিষয়টা হচ্ছে যে তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে, তোমার ইংরেজি প্রথম পত্র বা বাংলা প্রথম পত্র একদম ফুললি ক্লিয়ার থাকে, সেক্ষেত্রে আমি বলবো তুমি যদি 15 বা 30 দিন একদম খুব খুব মন লাগিয়ে পড়ো, সেক্ষেত্রে তোমার অবশ্যই চান্স পাওয়া সম্ভব। এবং তার সাথে যদি তোমার রিটেনটা একটু ভালো থাকে, তাহলে আমি বলবো তোমার 15 বা 30 দিন পরেও চান্স পাওয়া সম্ভব, অ্যাটলিস্ট একটা সিট পাওয়া সম্ভব। কিন্তু একটা বড় ধরনের বাট আছে এখানে, একটা কিন্তু আছে, সেটা হচ্ছে তোমার যদি বেসিকটা ক্লিয়ার না থাকে, এর সাথে তোমার যদি ইংরেজি বা বাংলা প্রথম পত্রটা ক্লিয়ার ভাবে পড়া না থাকে, সেক্ষেত্রে তোমার 15 দিন বা 30 দিনের চান্স, আমার পার্সোনাল অভিমত হচ্ছে যে তোমার চান্স হবে না 15 বা 30 দিনে। এক্ষেত্রে আমি বলবো যে অ্যাটলিস্ট 3 মাস 4 মাস খুব খুব পড়তে হবে, তোমার বেসিকটা আগে ক্লিয়ার করতে হবে, তারপর বাংলা ইংরেজি প্রথম পত্র ক্লিয়ার করতে হবে, তারপর অ্যাডমিশন রিলেটেড পড়া পড়তে হবে। আর এই যে অনেক সময় দেখো 15 বা 30 দিনে চান্স হয়ে যাচ্ছে অনেকের, এই বিষয়টা আসলে হয় কি, তাদের তাদের যে বেসিকটা আছে, এই বেসিকটা হচ্ছে তাদের আগে থেকেই অনেক ভালো থাকে এবং সেক্ষেত্রে তারা 15 বা 30 দিন পড়ার ফলে একটু স্ট্র্যাটেজিক্যালি পড়ার ফলে তাদের চান্স হয়ে যায়। এভাবে আসলে সম্ভব, কিন্তু এখন তোমার অবস্থান কোথায় এই অনুযায়ী আসলে ডিপেন্ড করে তোমার হবে কিনা। এখন যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যে তোমরা অ্যাডমিশন টাইমে প্রাইভেট পড়বে না কোচিং করবে, কোন জিনিসটা তোমরা করলে বেটার হবে তোমাদের জন্য। এখন আমি এখানে আমার পার্সোনাল অভিমত দিব, এখন তুমি এটা গ্রহণ করতেও পারো নাও পারো। সেটা হচ্ছে ভাইয়া দেখো, আমি পার্সোনালি কোচিং 7 দিনের মতো কোচিং করেছিলাম, আমার কোচিংটা খুব একটা ভালো লাগতো না। এখন আমি বলবো তোমাদের যদি আর্থিক কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে তুমি কোচিংয়ে ভর্তি হও, কোচিংয়ে ভর্তি হয়ে কোচিংয়ের পরীক্ষাগুলো দাও, কোচিংয়ের শিটগুলো সংগ্রহ করো, সেখানে পড়ো। আর যদি তোমার আর্থিক সমস্যা না থাকে সেক্ষেত্রে আমি বলবো যে তুমি কোচিংয়ে ভর্তি হও, পাশাপাশি প্রাইভেটেও ভর্তি হও। প্রাইভেটের ক্ষেত্রে আমি বলবো তুমি এমন কারো কাছে ভর্তি হও যে অ্যাডমিশন সম্পর্কে ক্লিয়ারলি ধারণা রাখে। তুমি যখনই একটা কোচিংয়ে ভর্তি হবে তখন তোমার 1 উইকে, যখন তুমি অ্যাডমিশনের জন্য কোনো কোচিংয়ে ভর্তি হবে তখন 1 উইকে তোমার ক্লাস থাকবে 3 ডেজ। 3 ডেজ, ধরো শনি সোম বুধ এই ব্যাচে তুমি ভর্তি হয়েছো। এখন 3 দিন যে ক্লাসটা থাকবে এইখানে একদিন হবে ইংলিশ ক্লাস, একদিন হবে ইংলিশ ক্লাস, একদিন হবে বাংলা ক্লাস, একদিন হবে সাধারণ জ্ঞান ক্লাস। এই তিনটার ভিতরে দেখো, ধরো শনিবারে তোমার ইংরেজি ক্লাস হলো, তাহলে তুমি আগামী সপ্তাহের আবার শনিবারে গিয়ে তুমি ইংরেজি ক্লাস পাচ্ছ। এখন ধরো তুমি ইংরেজিতে একটু দুর্বল, তুমি সপ্তাহে মাত্র একটা ইংরেজি ক্লাস পেয়ে অ্যাডমিশন প্রিপারেশনটা কতদূর হবে এই জিনিসটা আসলে তুমি বেটার বুঝতে পারবে যে তুমি কোন পর্যায়ে আছো ইংরেজির। যদি তুমি ভালো পর্যায়ে থাকো, তোমার বেসিক ক্লিয়ার থাকে, সেক্ষেত্রে তুমি শুধুমাত্র কোচিং দিয়েই চালিয়ে নিতে পারবে। কিন্তু তোমার যদি বেসিকটা একটু দুর্বল থাকে সেক্ষেত্রে একটা প্রাইভেট রাখা উচিত, কেননা এইখানে তুমি যদি একটা ভালো কোনো টিচারের কাছে প্রাইভেট পড়ো সেক্ষেত্রে হচ্ছে তুমি সপ্তাহে অ্যাটলিস্ট 3 ডেজ তুমি হচ্ছে যে ইংরেজি পড়তেছো আলাদা করে, সেক্ষেত্রে তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক, রাইট? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিবে। আমাদের ফেসবুক পেজ, গ্রুপ এবং আমার পার্সোনাল পেজ সবকিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হচ্ছে কোর্সে ভর্তি হতে চাও তোমরা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01817446353। তোমরা হচ্ছে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে এনি টাইম পেয়ে যাবে। তোমরা চাইলে আমাকে কলও করতে পারো, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।